শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালোই আছো। আমার একটি নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। আর আজকে হচ্ছে জামাই ষষ্ঠী। জামাই ষষ্ঠীর প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে একটা নতুন ব্লগ শুরু করলাম। আর এই গরমের মধ্যে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সুস্থভাবে জামাই ষষ্ঠী সবাই পালন করো। আর আমার সকালবেলা সমস্ত কাজ ফাজ সারা হয়ে গেছে, সেরে স্নান টান করে এখন ঘরের পুজো করব। তাই গাছ থেকে ফুল তুলতে এলাম, ওই জন্যে। আর আমার এই যে গাছ থেকে যে ফুল তুলছি, থোক টগর যেটা হয় সেই থোক টগরেরই ফুল। আর গাছটা বিশাল বড় হয়েছিল আর প্রচুর গাছ ডালপালা হয়েছিল, জঙ্গল হয়ে গেছিলো। ওই জন্যে সমস্ত ডালপালাগুলো কেটে দিয়েছি, শুধু একটি মাত্র গাছের ডাল রেখেছি। আর এতে এত ফুল হয়েছে, তোমাদেরকে পরে ফুলগুলো দেখাচ্ছি। আর আজকে প্রচণ্ড পরিমাণে গরম, এখন ঘরের ফুল তুলে নিয়ে, গাছ থেকে ফুল তুলে নিয়ে ঘরের পুজো সেরে নেবো, নিয়ে যাব মন্দিরে।
দেখো এক প্লাস্টিক ফুল তুলেছি। আর এখানে আমার কুমড়ো গাছটা উঠছে আস্তে আস্তে। এখানে একটা নীলকণ্ঠ ফুলেরও গাছ হয়েছে। আর এই দেখো মানিক প্ল্যানের গাছটা কি সুন্দর হয়েছে। এখানে টগর ফুলের গাছ, ছোট টগর। আর এইটা হচ্ছে বড় টগরের ফুলের গাছ। এখানে কারি পাতার গাছটা হয়েছে সুন্দর গাছে।
শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালোই আছো। আমার একটি নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। আর সকালবেলা দেখতেই পাচ্ছ এখন ঘড়িতে বাজছে 7:20। এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করছি। আর আজকে হচ্ছে জামাই ষষ্ঠী, তাই সকালবেলা সমস্ত কাজ ফাজ সেরে নিয়েছি। এখনও ঝুনু আসেনি, ঝুনু একটু পরেই এসে যাবে কাজ করতে, ঘরটা পরিষ্কার করবে। আর আমি স্নান টান করে নিয়েছি, নিয়ে এখন ঘরে পুজো দেবো, দিয়ে যাব মন্দিরে ষষ্ঠী পুজো দিতে। চলো এখন থেকে আর নতুন ব্লগ একটা শুরু করলাম, তোমরা দেখতে থাকো, নিশ্চয়ই ভালোই লাগবে।
এই দেখো ঘরের পুজো আমার হয়ে গেছে, এখন এবার মন্দিরে যাব পুজো করতে। চলো যাই।
মন্দিরে পুজো দিতে চলে এসেছি। আর মন্দিরে আজকে খুব একটা এখনও ভিড় হয়নি, কারণ খুব সকালেই পুজো দিতে এসেছি অনেক, যেহেতু 7:30 7:45 বাজছে, ওই জন্যে এখনও সেরকমভাবে ভিড় হয়নি। পুজো দিয়ে ওই জন্য তাড়াতাড়ি পুজো দিয়ে বাড়ি যেতে হবে। আর বাড়িতে গিয়ে সমস্ত রান্নাবান্নার জোগাড় করতে হবে। মেয়েকে ময়দা বের করে রেখে এসেছি, মেয়ে দিয়েছি, মেয়েকে বলেছি একটু ময়দাটা মেখে রাখ, দিয়ে আমি এসে রান্না করব।
মা চা খাবো না লুচি বেলবো?
পুজো দিয়ে বাড়িতে এসে চা খেয়ে নিলাম সবাই মিলে। আর ঝুনুও কাজ করতে চলে এসেছে, এই জন্য চাও খাওয়া হয়ে গেল। আর খেয়ে নিয়ে এই যে মেয়েকে তো বলেছিলাম ময়দাটা মেখে রাখতে, আর আমি বেলে দিচ্ছি, মেয়ে ভেজে নেবে। আর এই যে পাশের বাড়ির বাচ্চাটাকে নিয়ে এসেছি, আর ও বসে বসে এখন বদমাইশি করছে। আমার আটটা বেলে বেলে রাখছি, সেগুলোকে চটকে দিচ্ছে, এইসবই করছে। চলো এখন লুচিগুলো বেলে দিই।
সবাই কি আমাকে পিউ বলে তুমি?
চুপ। এখানে লুচি ভাজছে।
লুচি।
ওদিকে যায় না, ওদিকে যায় না, ওদিকে যায় না।
এই চল, ই দাঁড়া দাঁড়া। দুপুর দেখো কত সুন্দর ভাবে তাকিয়েছিল। এটা
লুচিগুলো ভেজে নিয়েছি, ভেজে নিয়ে এবারে খাবার সাজাচ্ছি। মেয়েকে বললাম না জামাই তো ডিউটি গেছে, ওই জন্যে সামনে থেকে সামনে ফোন করে দিল জামাই আসছে, আর ওই জন্যে আমি সমস্ত কিছু রেডি করে নিচ্ছি। আর তালশাঁসগুলো ছাড়াতে দেরি হবে, ওই জন্য আমার বরকে দিয়েছি তালশাঁসগুলো ছাড়াতে, আমি তুমি ছাড়িয়ে দাও, ফল লিচুটা ছাড়িয়ে দাও, আর আমি এদিকে রেডি করে নিচ্ছি। চলো এখন সমস্ত রেডি করে নিয়ে আসছি। জামাই ষষ্ঠীতে অনেকের অনেক রকম নিয়ম থাকে, আমাদের কোনো নিয়ম নেই। আমরা মন্দিরে পুজো দিয়ে আসি, আর দিয়ে মায়ের যে আশীর্বাদী ফুলটা থাকে সেই ফুলটাই মাথায় ছোঁয়ানো হয়, আর দিয়ে তারপর প্রসাদ তো দেওয়া হয়, তার সঙ্গে আমাদের ফোঁটা দেওয়া হয়, চন্দন দই যে যে যেমন পারে। আমি দিচ্ছি দইয়ের ফোঁটা দিয়ে এই যে জামাইকে আশীর্বাদ করা হয়ে গেল। আর এবারে নাতনি যেহেতু বসে আছে, নাতনিকেও একটা ফোঁটা দেবো। নাতনিকে ফোঁটা দিয়ে তারপরে সকলের মাথায় একটু করে সব ফুলগুলো ছুঁয়ে নেবো, নিয়ে তারপরে সব খাওয়া দাওয়া তো হবেই। ষষ্ঠীর পাট তো মিটলো, জামাই ডিউটি চলে গেছে, এবার আমরাও খাওয়া দাওয়া করে নিয়েছি। নিয়ে এই যে আমার বর মাংস নিয়ে এসছে, তার সঙ্গে মাছ নিয়ে এসছে, সেই মাছগুলো মাংসগুলো সব রেডি পরিষ্কার করতে হবে, ধোয়াধুয়ি কাটাকুটি করতে হবে। আর তারপরে অনেক সবজি বাজারও করে এনেছে আর ফলও নিয়ে এসছে। আর এইদিকে নাতনি দেখো বেলের শরবত করবে বলে বেল ভেঙেছে।
এই যে দেখো আমার বর আজকে মাছ ছাড়িয়ে দিচ্ছে, মাছ চিংড়ি মাছ, আর নাতনি তার সঙ্গে। এই জীবনেই প্রথম আমার মাছ ছাড়িয়ে দিচ্ছে জামাই ষষ্ঠী উপলক্ষে আমার বর।
আমিও ছাড়াচ্ছি।
এই তো বললাম তো, নাতনি আর আমার বর, বর বউ দুজনে মিলে বসেছে মাছ ছাড়াতে। চলো এখন মাংসটা ধুয়ে নিয়ে ম্যারিনেট করে রাখি।
প্রচণ্ড গরম পড়েছে, তাই একটু শরীরটাকে ঠান্ডা করতে হবে, তাই দিদু নাতনিতে বসে পড়েছি মালাই খেতে।
হলো বন্ধুরা, আমি রান্না বসিয়ে দিয়েছি। এখানে ওখানে হচ্ছে ভাত, এখানে ডাল, মুসুরির ডাল সেদ্ধ করে রেখেছি, এখানে উচ্ছে ভাজা হচ্ছে, এখানে মাংসটা ম্যারিনেশন করে রেখেছি, এখানে আলু সেদ্ধ, ছোট ছোট আলু ভাজা করব পোস্ত দিয়ে, এখানে কুমড়ো, এখানে বড়ি, সব রান্না সমস্ত রেডি করা আছে। এখনও কিছু বাকি আছে মশলা কাটতে, মাংসের পেঁয়াজ আদা রসুনগুলো কাটা হয়নি। চলো কী কী রান্না করছি তোমাদেরকে পরে দেখাবো। চলো এখন পরে আসছি। যে এখন নিচে বসে রান্না করছি, আজকে অনেক রান্না, দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে পারবো না, তাই নিচেই বসে রান্না করছি। আর ওই পেছনে দেখতে পাচ্ছ এখনও সবজি বাকি আছে কাটতে, আলোটা পড়ছে বোঝা যাচ্ছে না। আর বাইরের যা রোদ সে বলার নয়। জামাই ষষ্ঠীর দিনে এরকমই গরম হয়, কারণ বলে আম কাঁঠাল পাকানোর জন্য এরকম গরম, জামাইরা কষ্ট করে আসবে। আজকে রোদ, আর সেই রকম রোদও বেরিয়েছে। চলো পরে আসছি, এখন আর বক বক করবো না।
সমস্ত রান্না হয়ে গেছে, শুধু পটল চিংড়িটা আর মাংসটা বাকি আছে। আর রান্নাগুলো তোমাদেরকে অনেকটা বেলা হয়ে গেছিলো বলে দেখাতে ভুলে গেছি। আর এইখানে সব বেড়ে নিয়েছি, সবাইকে খেতে দিচ্ছি। আর কী কী মেনু হয়েছে তোমাদেরকে বলে দিচ্ছি মুখে। 5 রকম ভাজা করেছি, ডাল করেছি, পটল চিংড়ি আর মাংস করেছি, তার সঙ্গে আম আছে, দই আছে, মিষ্টি আছে, আর 5 রকম ভাজা আছে। 5 রকম ভাজার মধ্যে শাক ভাজা, আলু ভাজা, পটল ভাজা, বড়ি ভাজা।
আসছে।
এই যে আমাদের দুখানা জামাই বসেছে, একটা শ্বশুরের জামাই আর একটা আমার জামাই, দুই জামাই বসেছে খেতে।
মাটা ভালো লাগছে।
শ্বশুরের জামাই যায়নি শ্বশুরের কাছে জামাই ষষ্ঠী করতে, শালার বাড়িতে এসছে জামাই ষষ্ঠী করতে, লুঙ্গি পরে ওই জন্য খাচ্ছে।
আমার নন্দাই আসানসোলেই থাকে, তাই নন্দাইকে বলেছিলাম আসার জন্য। আর ননদ তো থাকে না, ননদ দেশের বাড়িতে থাকে। আর ওদের সব খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমি যে খেতে বসেছি, খাওয়ার আমিও খেয়ে নিয়েছি। নিয়ে এই যে নাতনি মেয়ে ওরা সব বাড়ি চলে যাচ্ছে, তাই ওদেরকে সমস্ত খাবারগুলো দিয়ে দিলাম। যেহেতু নাতনির টিউশনি আছে বিকেল 5:30 থেকে, ওই জন্যে খাবার দিয়ে দিলাম। আর নন্দাই এখনও বাড়িতে আছে, পরে একটু পরে চলে যাবে।
বন্ধুরা মেয়ে নাতনি সব চলে গেল, নাতনির আজকে টিউশনি আছে ওই জন্য চলে গেল। আর জামাই ষষ্ঠী মোটামুটি ভালোভাবেই কাটলো। কোনো আমার নন্দাই রয়েছে, দিয়ে একটু পরে চলে যাবে। চলো তাহলে আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করছি। আর তোমাদের জামাই ষষ্ঠীর ভিডিওটা কেমন লাগলো তোমার কমেন্ট করতে ভুলো না। চলো গুড নাইট বলার মতন নয়, এখন হচ্ছে 4:30। এখন ভিডিওটা এন্ড করে দিচ্ছি। তাহলে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি, ততক্ষণের জন্যে টাটা।
এই দেখো আকাশে কত মেঘ হয়েছে, ঝড়ও উঠেছে, কিন্তু বৃষ্টি হবে।
এই দেখো বৃষ্টি আরম্ভ হয়েছে এখন, মেঘের গর্জন যা বুঝতে পারছো কিনা জানি না, মেঘের গর্জন প্রচণ্ড আর বৃষ্টিও শুরু হয়ে গেছে এখন।